আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সকলকে অনেক স্বাগতম। আজকের লাইভে আমরা কথা বলবো আমাদের কিছু ক্লায়েন্টদের নিয়ে, এবং আপনারা সবাই শুনতে পারেন আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা খুব অল্পতেই ধৈর্য হারা হয়ে যায়, ধৈর্য হারিয়ে ফেলে, ঠিক আছে? তো তাদের জন্য আজকে আমি কিছু কথা বলবো, তাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। এখানে আমাদের কিছু ক্লায়েন্টদের উদ্দেশ্যেও কিছু কথা বলবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। আর তার আগে একটু কমেন্ট করে জানাবেন লাইভের নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা, ঠিক আছে? আমরা স্টার্ট করি। তো আজকে বেসিক্যালি আমার এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের অনেক ক্লায়েন্ট আছেন বা আমাদের অনেক ক্যান্ডিডেট আছেন যারা খুব অল্পতেই ধৈর্যহারা হয়ে পড়েন। এখন আমি একটু ডিটেলসেই বলবো, কারণ ডিটেলসে না বললে আসলে আপনারা বুঝতে পারবেন না, আর আপনারা পরে নেগেটিভ নিতে পারেন বিষয়টাকে। তো চলুন আমি ক্লিয়ার করে আপনাদেরকে বলছি। আমাদের কিছু ক্লায়েন্ট আছে স্পেসিফিক, যারা হচ্ছে গিয়ে আর আমাদের কাছে রেজিস্ট্রেশন করা মানে ভাবে যে বিয়ে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারা ভাবে যে ওনাদের কাছে রেজিস্ট্রেশন করেছি তার মানে ওনাদের কাছেই আমি, ওনাদের মাধ্যমে আমাকে বিয়ে করতেই হবে, আর ওনা ওনাদেরকে শুধুমাত্র দায়িত্ব দিয়েছি, অন্য কোনো মাধ্যমে আমি চেষ্টা করবো না। আমি যেহেতু টাকা দিয়েছি তার মানে আমাকে বিয়ে দিয়ে দিবেই। কিন্তু টাকার সাথে কি বিয়ের কোনো সম্পর্ক আছে সেটা একটু আপনারা আমাদেরকে বলেন, বা আপনাদের কাছে কি মনে হয় যে সাপোজ এখন ধরেন কোনো ক্লায়েন্ট বা কোনো ক্যান্ডিডেট আমাদের কাছে রেজিস্ট্রেশন করেছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, সাপোজ পঞ্চাশ হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছে, এবং আমি কি করলাম, এখন আমি যদি আপনাকে সেই টাকাটা দিয়ে বলি যে আপনি ওনাকে বিয়ে দিয়ে দেন, আপনি কি পারবেন? এই বিয়েটা কি কারো হাতে থাকে? বিয়ে কারো হাতে থাকে না। আমরা আমরা সব সময় বলি যে আমরা চেষ্টা করব, আমাদের কাছে অপশন আছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ক্যান্ডিডেট আছে যাদের আপনি যাদেরকে পছন্দ করতে পারবেন বা যাদের সাথে আমরা চেষ্টা করতে পারি আপনার বিয়ে দেওয়ার জন্য। কিন্তু সে যদি আপনাকে পছন্দ না করে বা আপনার যদি তাকে পছন্দ না হয়, এখানে তো আমাদের কিছু করার নেই। এখন আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যারা ফোন করে বলেন যে আমরা বিসিএস ক্যাডার চাচ্ছি এবং ফরেন ক্যাডারই চাচ্ছি, এবং আমার মেয়ের বয়স উনত্রিশ বছর, আমার মেয়ের বয়স সাতাশ বছর। এখন বাংলাদেশ প্রেক্ষাপটে উনত্রিশ বছর, সাতাশ বছর, তিরিশ বছরের পাত্রীদের জন্য পাত্র পাওয়া এমনিতেই টাফ, তার উপর যদি শুধুমাত্র বিসিএস ক্যাডার, ফরেন ক্যাডারই আপনারা চান, তখন কিন্তু বিষয়টা একটু টাফ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের টাইম বেশি লাগে, এবং এই টাইমটা যখন বেশি লাগে তখনই আপনারা হচ্ছে কি রেকলেস হয়ে পড়েন, ধৈর্য হারিয়ে ফেলেন এবং আমাদের সাথে উল্টাপাল্টা বিহেভিয়ার স্টার্ট করে দেন, কিন্তু এটা উচিত না, ঠিক আছে? তারপর আমাদের কাছে অনেকে ফোন করে বলে যে আমার মেয়ে হচ্ছে গিয়ে M B B S complete, F C P S part one two complete, আমাদের এখন এরকম একজন ছেলে লাগবে, অ্যাডমিন ক্যাডার, ফরেন ক্যাডার, আর না হলে এরকম F C P S part one two করা, বিদেশ থেকে পিএইচডি করা, এই ধরনের লাগবে, এই ধরনের আপনার কথা বলে থাকেন। কিন্তু আপনাদেরকেও বুঝতে হবে আপনাদেরও বুঝতে হবে যে আমি যেটা চাইবো সেটাই যে হান্ড্রেড পার্সেন্ট হবে বা আল্লাহ তাআলা যে সেটাই আমার আমাকে লিখে রেখেছে এরকম কিন্তু না। কিন্তু আমাদের সকলকে চেষ্টা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। আমাদের কাছে আসা মানেই এই না যে আমরা আপনাদেরকে এক এক সপ্তাহের ভিতর আগামীকালকে বিয়ে দিয়ে দিব, এরকমের না। বিয়ে জিনিসটা আল্লাহ তাআলা প্রদত্ত একটা জিনিস, সময় সাপেক্ষ একটা জিনিস। এটার ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে এবং যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে। এবং আমি মা বাবা মা বাবা যারা গার্ডিয়ান যাদের, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা সময় থাকতে বিয়ের ইনিশিয়েটিভটা নিন। আপনারা সময় থাকতে এই জিনিসটা স্টার্ট করুন। আপনাদের যেহেতু একটা চাহিদা থাকে যে আমার মেয়ের হাজবেন্ড এরকম হবে, বা অনেক ছেলেরা বলে আমার ওয়াইফ এরকম হতে হবে, তো আপনারা হাতে একটু সময় নিয়ে আপনারা এই ডিসিশনটা নিন এবং খোঁজা স্টার্ট করুন, ঠিক আছে? কারণ আপনি যদি সময় না নিয়ে স্টার্ট করেন, সময় না নিয়ে পরে মানে কি বলে ওটাকে, সঠিক সময় ডিসিশন না নেন, তখন কিন্তু আপনাকে নিজেকেও পস্তাতে হবে এবং কি হবে জানেন, তখন আমাদেরকেও একটু ঝামেলায় পড়তে হয়। তো আমরা আমি সাজেস্ট করবো আপনারা যারা দেখছেন তারা একটু আমাদেরকে সময় দিবেন, ধৈর্য ধরবেন, আমাদের উপর বিশ্বাস রাখবেন এবং বিভিন্ন মাধ্যমে ট্রাই করবেন। শুধুমাত্র এক জায়গায় দায়িত্ব দেওয়া মানে যে বিয়ে দিয়ে দাও এরকমের না। কিন্তু আমি আমাদের আরো কিছু মানে যারা অনেক ধৈর্য ধরে আমাদেরকে সময় দেন এবং যারা সময় দিয়ে আমাদের মাধ্যমে সাকসেস হয়েছেন তারা একটু কমেন্ট করবেন, কারণ অনেকেই আপনারা কমেন্ট করেন না বা জানান না, যার জন্য আমাদের বাকি যে ক্যান্ডিডেটরা আছে তারা ধৈর্যহারা হয়ে পড়ে এবং আমাদের বিষয়টা নেগেটিভ ধারণা নেয়। তো আমি কখনোই চাই না, আমরা কখনোই চাই না যে আপনাদেরকে কষ্ট দিয়ে আমরা কাজ করব বা আমাদের আপনাদেরকে কষ্ট দিয়ে কোনো কথা বলবো। আমরা চাই আপনারা একটু বুঝুন, সময় নিন এবং সময় নিয়ে আমাদের একটু ধৈর্য ধরুন, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা ভালো কিছু আপনাদেরকে ফিডব্যাক দিতে পারবো। তো আশা করছি বুঝতে পেরেছেন। আজকে এতটুকুই বলার ছিল আপনাদেরকে, এই বিষয়টা একটু ক্লিয়ার করার ছিল। যদি আমার কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন বা আপনাদের কাছে মনে হয় যেটা রাইট না, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেটা সলভ করার, ঠিক আছে? তো আজকের লাইভ এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আসসালামু আলাইকুম।